ষষ্ঠ পাঠ, মু'তাল ফায়ের কায়দাকানুন বা নিয়মবিধি নিয়ে আলোচনা। মু'তাল ফায়ের নিয়মবিধি। মু'তাল ফায়ের নিয়মকানুন সম্পর্কে নিম্নে বর্ণিত হল। ১. জবরযুক্ত মুদারের আলামত ও কাসরাহ এর মাঝখানে যে ওয়াও সাকিন হয় তা পড়ে যায়। যেমন ইয়াইদু মূলত ছিল ইয়াউইদু। বিশেষ দ্রষ্টব্য, ফেলে মুদারের সাথে সাদৃশ্য থাকার কারণে ইদাতুন মাস্টারের সব কয়টি সিগাহ থেকেও ওয়াও পড়ে যায়। যেমন ইদাতুন মূলত ছিল ওয়াদুন, কিন্তু অতিরিক্ত এতটুকু যে বিলুপ্তকৃত ওয়াও এর পরিবর্তে মাস্টারের শেষে তা বাড়িয়ে দেওয়া হয়েছে। ২. যদি মুদারের মধ্যবর্ণ বা অন্তবর্ণ এ হরফে ইল্লাত হয় এবং মুদারের আলামতে মাফতুহ ও মধ্যবর্ণ মাফতুহের মাঝে ওয়াও সাকিন হয়, তাহলে এই ধরনের ওয়াও পড়ে যায়। যেমন ইয়াহাবু ও ইয়াদাও মূলত ছিল ইয়াও হাবু ও ইয়াও দাও। ৩. যে ওয়াও সাকিন হয় তাসদিদযুক্ত না হয় এমতাবস্থায় যদি তার পূর্বের হরফ জের বিশিষ্ট হয়, তাহলে ওয়াওকে ইয়া দ্বারা পরিবর্তন করতে হবে। যেমন মিজানুন ও ইকাউন মূলত ছিল মিউজানুন ও ইউকাউন। ৪. যে ইয়া সাকিন হয় ও তাসদিদযুক্ত না হয় এরকম হরফের পূর্বের হরফ যদি পেশ বিশিষ্ট হয়, তাহলে ওই ইয়াকে ওয়াও দ্বারা পরিবর্তন করতে হয়। যেমন মুকিনুন মূলত ছিল মুইকিনুন। ৫. যে ওয়াও বা ইয়াই আসলিভাবে ইফতিয়ালের তা এর পূর্বে হয়, ওই ওয়াও বা ইয়াকে তা দ্বারা পরিবর্তন করে তাকে তা এর মধ্যে ঈদগাম করতে হয়। যেমন ইত্তাকাদা ও ইত্তাসারা মূলত ছিল ইউ তাকাদা ও ইতাসারা। ৬. যখন দুইটি হরকত বিশিষ্ট ওয়াও কালেমার শুরুতে একত্রিত হয়ে যায়, তখন প্রথম ওয়াওটি হামজা হয়ে যাওয়া ওয়াজিব হয়ে যায়। যেমন আ ওয়াসিলু মূলত ছিল ওয়া ওয়াসিলু।